প্রধান সাহেব, আমাদের পঞ্চায়েতে অনেক কাজ এসছে।
কাজ কেনে এসছে? টাকা আসেনি?
কাজ মানে তো টাকা।
তাহলে কি কি কাজ এসছে?
ঘর এসছে, রাস্তা এসছে, অনেক পায়খানা এসছে।
তাই নাকি? পায়খানা টায়খানা যা এসে সব খেয়ে নেবো।
পায়খানা খাবেন মানে?
আরে পায়খানা খাবো কেনে? পায়খানা বাড়ি ঘর যা এসে সব টাকা খাবো। একটু তাড়াতাড়ি ম্যানেজারকে কি বলগা, টাকা করে সব তুললে এসে যেন আমাকে দেয়।
ঠিক আছে প্রধান সাহেব।
প্রধান সাহেব, বাড়িতে বেরিয়ে আসেন।
আমাদের গ্রামে তো ঝামেলা হয়নি, হঠাৎ আপনারা?
আমরা ঝামেলার জন্য আসিনি, আপনাকে অ্যারেস্ট করতে এসেছি।
ওগো,
অ্যারেস্ট কি?
অ্যারেস্ট মানে কি বোঝো না? তোমাকে ধরতে এসছে।
স্যার আমাকে ধরতে এসেছেন কেনে?
আপনার নামে গ্রামের লোক সবাই কমপ্লেন দিছে, আপনি নাকি গ্রামের যত ঘর বাড়ি পায়খানা বাথরুম যা এসছে সব টাকা বলে খেলিছেন।
শুধু তাই না স্যার, গ্রামের বিচার সব উল্টো পাল্টা করে, আর কিছু বলতে গেলে বোম মেরে উড়ে দেবো তাই বলে।
হ্যাঁ স্যার, ও সবাইকে বলে বোম মেরে উড়িয়ে দেবো, আমাকেও বলিছে।
তোর বোম যে কটা আছে তাই আমি দেখবো, চল থানায়।
স্যার আমার বোম টুম কিচ্ছু নাই, এমনি আমার মুখটি বেরিয়ে যায়।